জীবনের হিসাব কবি সুকুমার রায় বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে চোয়ার কেন আসে বৃদ্ধ মাছি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন রে তুই খাটি বিনা তোর জীবনটা যে মাটি খানিক পাতে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি সে কয় আ আরে মশায় অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নি তা কি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনায় ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলেন আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি খানি ডুবলো বুঝি দুলে মাঝি রেকি আপদ ওরে ওরে ও ভাই মাছি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধু সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনায় মিছে